Hello friends, welcome to my channel Chandralekha's ক্রিয়েশনে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি কাঁচা কলার ডালনা, সম্পূর্ণ নিরামিষ। এর জন্য আমার লাগছে, আমি এখানে তিনটে কাঁচা কলা নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি ছোটো ছোটো পিস করে, এখানে গরম জল নিয়েছি, সর্ষের তেল, এখানে কাঁচা লঙ্কা পেস্ট, টক দই, এখানে জিরে বাটা আছে, আদা বাটা, এখানে ঘি, এখানে ধনে গুঁড়ো ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে দুটো এলাচ থেতো করে নিয়েছি, জিরে নিয়ে নিয়েছি, গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা, এখানে আছে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ। আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, জলটা আমার গরম হয়ে এসেছে। এখানে আমি কাঁচা কলাটা দিয়ে দিচ্ছি আর আলুটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভাপিয়ে নেব লবণ হলুদ দিয়ে, একটু হলুদ দিয়ে দিচ্ছি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে নিচ্ছি। এই যে কাঁচা কলাটা আমার ফুটে গেল, আমি এবার এটাকে ঢেলে নিচ্ছি। এই যে আমি কাঁচা কলাটা ঢেলে নিলাম। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। যেহেতু নিরামিষ একটু বেশি তেল দেবো, কারণ আমাদের শরীরে তেলেরও দরকার আছে। তেলটা একটু গরম হোক। এবারে আমি কাঁচা ল কাঁচা কলাটা আর আলুটা একটুখানি ভেজে নিচ্ছি, একটুখানি ভেজে নেব পাঁচ মিনিট মতো, হালকা ব্রাউন করে। আমি লবণ হলুদ কিছুই দিচ্ছি না, আমি শুধু কাঁচা কলাটা আলুটাই ভেজে নিচ্ছি। এই যে আমার ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আঁচটা কমিয়ে দিলাম একদম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব, আমার ভালো লাগবে নতুন নতুন ভিডিও বা আমার ভালো লাগবে নতুন নতুন ভিডিও বানাতে আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটাকে। এবার আমি আর একটুখানি তেল দিচ্ছি, আঁচটা একটু বাড়িয়ে দিলাম। আমি এলাচ দুটো দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, শুকনো লঙ্কা জিরেটা দিয়ে দিলাম। আমি হালকা একটু ভেজে নিচ্ছি।
সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। আমি এক চামচ মতন জিরে বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভেজে নিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিলাম, এক চামচ টক দই আছে। আমি একটু কষিয়ে নেব। এবারে আমি হলুদ দিয়ে দিচ্ছি, প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। আমি একটু নেড়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিচ্ছি। সরি, আমার বলতে একটু ভুল হয়েছে, আমি আদা বাটাটা আগে দিয়েছি এক চামচ, পরে জিরে বাটাটা এক চামচ দিয়েছি। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি কাঁচা কলার আলু ভাজাটা দিয়ে দিচ্ছি। এবারে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে আলুটা সেদ্ধ হয়, কারণ কাঁচা কলা তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হতেই একটু সময় লাগবে। এবারে আমি একটু ঢেকে দিচ্ছি, পাঁচ মিনিট পরে আসছি। যে এবারে একটু ঢাকাটা তুলে দেখে নিই, হয়ে এসেছে। আমি আর একটুখানি কষিয়ে নেব, তারপরে জল দিয়ে দেব।
আলুটা একটু দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। আলুটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি আর একটুখানি কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবো স্বাদ কিন্তু তত বাড়বে। আমি আবার একটু ঢেকে দিলাম। এই যে আমি ঢাকাটা তুলে একটু দেখে নিচ্ছি। এই যে একদম তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে আমি খুব সামান্য একটু জল দেব, ব্যাস, আর দেব না। এবারে আমি দশ মিনিট ঢেকে রাখছি। আঁচটা একটু মিডিয়াম করে দিচ্ছি। এই যে আমি এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। এই যে তৈরি আমার একদম নিরামিষ কাঁচা কলার ডালনা। আমি তেজপাতাগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এবারে আমি ঘিটা দিয়ে দিলাম। সুস্বাদু হয় এটা খেতে, আর কাঁচা কলার কিন্তু প্রচুর উপকার, আপনারা করে খাবেন। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, একটু ঢেকে রাখলাম। এই যে তৈরি আমার কাঁচা কলার ডালনা। Thank you for watching my channel. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।